গণেশ চতুর্থীতে ১০০ বছর পর কাকতালীয় যোগ, ৩ রাশিতে রাজযোগ। কোটিপতি করবেন সিদ্ধিদাতাও। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশ মূর্তি স্থাপন করা হবে। এর সঙ্গে শুরু হবে ১০ দিনের গণেশ উৎসব। এবছর গণপতি বাপ্পা ৩ রাশির জন্য অনেক উপহার নিয়ে আসছেন। এই বছর গণেশ চতুর্থী ২০২৪ সালের ৭ সেপ্টেম্বর এবং গণেশ মহোৎসব এই দিন থেকে শুরু হবে। গণেশ উৎসব ১০ দিন ধরে চলে এবং ৭ সেপ্টেম্বর গণেশ বিসর্জনের মাধ্যমে শেষ হবে। ১০০ বছর পর বিরল কাকতালীয় ঘটনা। এই বছর ভাদ্রপদ শুক্লা গণেশ চতুর্থী খুবই বিশেষ, কারণ ১০০ বছর পর গণেশ চতুর্থীতে একটি বিরল কাকতালীয় ঘটনা ঘটছে। এবছর গণেশ চতুর্থীর দিনে সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ, ব্রহ্মযোগ এবং ইন্দ্রযোগের সংমিশ্রণ রয়েছে। এছাড়াও স্বাতী ও চিত্রা নক্ষত্র থাকবে। গণেশ পুজোর জন্য অত্যন্ত শুভ সময়। গণেশ চতুর্থীতে গণেশ স্থাপন এবং পুজোর জন্য খুব শুভ সময় থাকবে। এছাড়াও গ্রহ এবং নক্ষত্রের এই অবস্থানটি ৩ রাশির মানুষের জন্য খুব শুভ হতে চলেছে। বলা যায়, এই মানুষগুলো এতটাই সুখ সমৃদ্ধি পাবে যে গণেশ উৎসবের সঙ্গে সঙ্গে এই মানুষদের জীবনেও উৎসবের একটা সময় শুরু হবে। বৃষ রাশি। গণেশ চতুর্থী বৃষ রাশির জাতকদের জন্য খুব শুভ ফল দেবে। এক এক করে আপনার সব কাজ শেষ হয়ে যাবে। ব্যবসায়ী শ্রেণী ব্যাপক সুবিধা পাবেন। নতুন কাজ শুরু করার এটাই উপযুক্ত সময়। সম্পদ বৃদ্ধি পাবে। জীবনে সুখ থাকবে। কর্কট রাশি। গণেশ উৎসব কর্কট রাশির চিহ্নযুক্ত ব্যক্তিদের জীবনে উদযাপনের সূচনাও করবে। এই লোকেরা প্রচুর সম্পদ লাভ করবে। কাজ খুব ভালো হবে। সমাজে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে গণেশ উৎসব প্রচুর ধন সম্পদ ও সমৃদ্ধি নিয়ে আসবে। আপনার সমস্ত আর্থিক সমস্যা দূর হবে। ক্যারিয়ারে এখন পর্যন্ত যে সমস্যাগুলো ছিল সেগুলো মিটে যাবে। বিনিয়োগের জন্য সময় ভালো। একাধিক উৎস থেকে টাকা আসবে। গণেশ চতুর্থীতে ১০০ বছর পর কাকতালীয় যোগ, ৩ রাশিতে রাজযোগ। কোটিপতি করবেন সিদ্ধিদাতাও। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশ মূর্তি স্থাপন করা হবে। এর সঙ্গে শুরু হবে ১০ দিনের গণেশ উৎসব। এবছর গণপতি বাপ্পা ৩ রাশির জন্য অনেক উপহার নিয়ে আসছেন। এই বছর গণেশ চতুর্থী ২০২৪ সালের ৭ সেপ্টেম্বর এবং গণেশ মহোৎসব এই দিন থেকে শুরু হবে। গণেশ উৎসব ১০ দিন ধরে চলে এবং ৭ সেপ্টেম্বর গণেশ বিসর্জনের মাধ্যমে শেষ হবে। ১০০ বছর পর বিরল কাকতালীয় ঘটনা। এই বছর ভাদ্রপদ শুক্লা গণেশ চতুর্থী খুবই বিশেষ, কারণ ১০০ বছর পর গণেশ চতুর্থীতে একটি বিরল কাকতালীয় ঘটনা ঘটছে।
এবছর গণেশ চতুর্থীর দিনে সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ, ব্রহ্ম যোগ এবং ইন্দ্রযোগের সংমিশ্রণ রয়েছে। এছাড়াও স্বাতী ও চিত্রা নক্ষত্র থাকবে। গণেশ পুজোর জন্য অত্যন্ত শুভ সময়। গণেশ চতুর্থীতে গণেশ স্থাপন এবং পুজোর জন্য খুব শুভ সময় থাকবে। এছাড়াও গ্রহ এবং নক্ষত্রের এই অবস্থানটি তিন রাশির মানুষের জন্য খুব শুভ হতে চলেছে। বলা যায়, এই মানুষগুলো এতটাই সুখ সমৃদ্ধি পাবে যে গণেশ উৎসবের সঙ্গে সঙ্গে এই মানুষদের জীবনেও উৎসবের একটা সময় শুরু হবে। বৃষ রাশি গণেশ চতুর্থী বৃষ রাশির জাতকদের জন্য খুব শুভ ফল দেবে। এক এক করে আপনার সব কাজ শেষ হয়ে যাবে। ব্যবসায়ী শ্রেণী ব্যাপক সুবিধা পাবেন। নতুন কাজ শুরু করার এটাই উপযুক্ত সময়। সম্পদ বৃদ্ধি পাবে। জীবনে সুখ থাকবে। কর্কট রাশি গণেশ উৎসব কর্কট রাশির চিহ্নযুক্ত ব্যক্তিদের জীবনে উদযাপনের সূচনাও করবে। এই লোকেরা প্রচুর সম্পদ লাভ করবে। কাজ খুব ভালো হবে। সমাজে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। কন্যা রাশি কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে গণেশ উৎসব প্রচুর ধন সম্পদ ও সমৃদ্ধি নিয়ে আসবে। আপনার সমস্ত আর্থিক সমস্যা দূর হবে। ক্যারিয়ারে এখন পর্যন্ত যে সমস্যাগুলো ছিল সেগুলো মিটে যাবে। বিনিয়োগের জন্য সময় ভালো। একাধিক উৎস থেকে টাকা আসবে।